কিরে ভাই, আপনি ব্যাগ বুকলা কই যেতেছেন?
ভাই, বাড়ি রওনা করছি।
বাড়ি যেতেছেন? আমার টাকা পয়সা না দিয়ে?
বাড়িতে নিয়ে আইসা আপনার টাকাটা দিয়ে দেব।
এর লিগে আপনি করে টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য করতে নাই, কথা বোঝেন না? টাকা নেওয়ার সময় তো কইছেন যে ভাই একটু দেন, আমার বিপদ সালে দিয়ে দিব, হের পরে না কত আপনার অজুহাত বাইরে জায়গা।
ভাই বিশ্বাস করেন, আগামী সপ্তাহে আমার বোনের বিয়া। স্যারের কাছে টাকা চাইছিলাম বিশ হাজার, স্যারও টাকা দেয় নাই। আর স্যার যদি টাকা দিত তাহলে আপনার টাকাটা আমি যাওয়ার সময় এখন দিয়ে যাইতাম ভাই।
ঠিক আছে ভাই, আমি টাকা দিয়ে তো মনে করেন ভুল করছি অনেক, সমস্যা নাই। ওই ম্যাডাম আপনার দেখা করতে গেছে, দেখা করছিলেন?
না ভাই।
তো আপনি ম্যাডামের লগে দেখা না করে কই যাইতেছেন?
ভাই আমি তো স্যারের তনে ছুটি নিছি।
স্যারের তো আপনি ছুটি নিয়েছেন, ম্যাডামে আপনার দেখা করতে গেছে, তো ম্যাডামের লগে দেখা করবেন না?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি ম্যাডামের লগে দেখা কইরাই।
আচ্ছা ঠিক আছে, দেখা করে আসেন।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমার দেখা করতে বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আসতে বলেছি। আপনার বোনেরই তো কয়েকদিন পরে বিয়ে, তাই না?
জি ম্যাডাম, আমার বোনের বিয়ে।
আ, আচ্ছা, আপনি কি বাড়িতে যাচ্ছেন?
জি ম্যাডাম, আমি বাড়িতে রওনা দিছি।
ও আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি ভেতর থেকে আসছি। এই নিন, এখানে কিছু গিফট আছে, আ, আপনার বোনের জন্য আমি দিয়েছি। আ, এখানে খোলার দরকার নেই, বাসায় নিয়ে গিয়ে দেখবেন। আর এখানে কিছু টাকা আছে, আপনার বোনের বিয়েতে খরচ করবেন। ঠিক আছে, আপনি যান, আর ভালো মন্দ জানাবেন।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি রেডি আছো?
হ্যাঁ, আমি রেডি আছি।
হ্যাঁ চলো তাহলে আমরা ঈদের মার্কেটটা করে নিয়ে আসি।
আচ্ছা তুমি কিছু খেয়ে নাও।
না এখন কিছু খাবো না, একবার এসে খাবো। চলো চলো।
আচ্ছা ঠিক আছে চলো। এই শোনো, আমি তো আমাদের ড্রাইভার সোহেলকে ছুটি দিয়ে দিছি।
হ্যাঁ, ওকে ছুটি দিয়েছো মানে? তাহলে আমরা এখন যাবো কিভাবে?
কেন ওভারে যায়?
তুমি ওকে কেন এখন ছুটি দিলা?
আরে তুমি জানো না ঈদের তিন দিন পরে ওর বোনের বিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আমাকে বলেছিল, আসলে আমার একদম স্মরণ নেই।
আরে শোনো, আর তুমি যে আমাকে দেড় লাখ টাকা দিয়ে একটা হার কিনে দিয়েছিলে না, ওই হারটা আমি ওর বোনকে গিফট করে দিয়েছি।
হ্যাঁ, হুম, কি বলছো তুমি? এত দামি গয়না তুমি ওকে গিফট করছো? আরে ও তো আমাকে বলেছে দেয়া তোমার আমি দিতাম, তুমি কেন দিতে গেলে?
তুমি দিবে না? তুমি তো মুখে মুখে সবকিছুই দাও, বাস্তবে তো কিছুই দাও না। মুখের কথায় না চিরা ভিজে না। ঈদের তিন দিন পরে ওর বোনের বিয়ে, কই তুমি তো কিছু দিলা না। ওরা আমাদের জন্য কত কিছু করে। সেদিন তুমি অসুস্থ হয়ে পড়ছো, সোহেল তোমাকে মেডিকেলে ভর্তি করছে। ওদেরকে একটু আপন করে দেখো না, এত পর করে দেখো কেন?
আচ্ছা ঠিক আছে, এরকমটা হবে না। চলো এখন দেরি হয়ে যাচ্ছে, মার্কেটটা সেরে আসি।
এই সুমি, দরজাটা দিয়ে দিস তো।